আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটার পদের মাঠ পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। তো যারা আপনার ফায়ার ফাইটার পদে পরীক্ষা দিবেন, মাঠ করবেন, তারা অবশ্যই আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে আমি ভিডিওর শেষে এখানে টিকার গুরুত্বপূর্ণ একটা টিপস দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট এখানে টিকে যাবেন। তো এখানে আপনাদের টোটালি পরীক্ষা দিবে তেরো হাজার চারশো আটাত্তর জন, তার মানে বেশি জন না। সেক্ষেত্রে আপনারা এখানে টিকতে পারবেন চেষ্টা করলে। তো এখানে টোটালি আপনাদের পরীক্ষাটা কিন্তু একই দিন হবে না। এখানে তারিখটাও বলে দিচ্ছি। তারিখ হলো যায় আপনার আট তারিখ চার মাস দুই হাজার পঁচিশ সকাল নটা তিরিশ হইতে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। তো এখানে আপনাদের একদিন মাঠে ছশো জন করে ওনারা কিন্তু পরীক্ষা নিবে। সেক্ষেত্রে আপনাদের টোটালি এখানে মাঠ পরীক্ষা হবে আপনার তেইশ দিন আপনার মাঠ পরীক্ষা হবে। তার মানে আপনাদের প্রায় এক মাসের মতো এখানে মাঠ চলবে। তো আপনাদের কার কোন দিন মাঠ সেটা আপনাদেরকে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং কি আপনাদের ফোনে এস এম এস যাবে, আর এস এম এস যারা পান নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা মূলত করা আপনাদেরকে একটা টিপস দেওয়া যে এখানে টিকতে হলে কি করতে হবে, বিগত সালের প্রশ্নটা আপনাদেরকে দেখতে হবে। চলুন আমি এখন বিগত সালে আপনাদের প্রশ্ন সমাধানটা দেখাবো, প্লাস আমাদের এই বিগত সালের প্রশ্ন অনুযায়ী বর্তমান প্রেক্ষাপটের উপর আমরা একটা সাজেশন করছি, আপনাদেরকে আমরা ওই সাজেশনটা দিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের সাজেশনটা নিতে হলে আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলুন আমি দেখাই। তো এটা হলো আপনাদের বিগত সালের সমাধানটা। এখানে টোটালি পঞ্চাশ নাম্বারের লিখিত পরীক্ষা হবে। তো এখানে আপনার রচনা লিখন থাকবে যে কোনো একটি, বা আপনার ভাব সম্প্রসারণ থাকতে পারে, দুটো থেকে একটা আসবে। তো তারপর এখানে আপনার শব্দ লিখতে হবে, প্রতি শব্দ লিখুন, মানে শব্দ অর্থ আর কি, শব্দ অর্থ লিখতে হবে। তারপর বাগধারা আসবে, তারপর ইংরেজিতে ট্রান্সলেশন আসবে, ট্রান্সলেশন আপনার পাবেনই। তারপর এক এক সময় এক একটা আসে আর কি, তো এটা মূলত আপনাকে বুঝতে হবে। তারপর ট্রান্সলেশন থাকবে, তারপর থাকবে আপনার জেন্ডার থাকবে, তারপর থাকবে, তারপরে যে দেখেন এখানে সবগুলো আমাদের প্রশ্ন যেগুলো আছে বিগত সালের প্রশ্ন এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপরগুলো আমরা দিয়ে দিচ্ছি এই সাজেশনে। এখানে টোটালি বিগত সালের দুইটা সমাধান আছে, যেমন চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, তো এটার ইংলিশ আর কি, তো এখানে ট্রান্সলেশন আপনারা পাবেন। তারপর ফিল ইন the blank, তো এখানে আপনার শূন্যস্থান পূরণ করতে হবে। তো এগুলো আপনাদেরকে আমরা যেগুলো দেব এগুলো থেকে আপনার ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। এটা হলো বিগত সালের সমাধান। আর আমাদের সাজেশনটা আমি আপনাদেরকে দেখাই সিরিয়াল আকারে। এখানে টোটালি যে প্রশ্নগুলো আছে ওগুলো আপনার পড়লে হবে। তারপর ম্যাথ দেখেন, অঙ্ক আর কি, যেমন এখানে অঙ্কগুলো দেখেন, অঙ্কগুলো কি কি আসে, তো এগুলো আপনারা ইনশাল্লাহ করলে পারবেন। আমাদের এখানে খুবই সুন্দরভাবে দেওয়া। এখানে পরীক্ষাটা কেমন হয়। আর আমাদের সাজেশনে সব প্রশ্ন আছে, যেমন সিরিয়াল আকারে যে দেখতে পাচ্ছেন এক কথা প্রকাশ, মানে সিরিয়াল আকারে আমরা দিছি। প্রথমত এক কথা প্রকাশ দিছি, তারপর বাগধারা, মানে আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো যদি একটু আপনি পড়ে শেষ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট এখানে টিকে যাবেন। তারপর আসুন, এটা হলো বাগধারা, তারপর সমার্থক শব্দ, আমাদের এখানে সমার্থক শব্দগুলো দেওয়া আছে। তারপর সন্ধি বিচ্ছেদ, মানে এগুলো আসবেই। আমরা সিরিয়াল আকারে যে যে প্রশ্নগুলো আসে এরকম আমরা সিরিয়াল আকারে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ সব কিছু দিয়ে দিছি। তো আপনারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। এটা নিয়ে পড়তে পারলে আর কিছুই লাগবে না, এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা টিকে যাবেন। তো এখানে খুবই সুন্দরভাবে আমরা দিয়ে দিছি, এটা পড়বেন, একবার পড়তে পারলে এখানে টিকা কোনো ব্যাপারই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।